ইংরেজি বলতে গেলে আপনাকে অবশ্যই শিখতে হবে ভোক্যাবুলারি এবং Daily use English sentences. তবে প্রথম দিকে এমন কিছু সেন্টেন্স বা ফ্রেজ শেখা উচিত যেগুলি আমরা আমাদের ডেলি লাইফে ব্যবহার করে থাকি। যে ওয়ার্ড বা সেন্টেন্সগুলি আপনি শিখবেন সেগুলি বারবার প্র্যাকটিস করতে হবে এবং আপনার রিয়েল লাইফে সেগুলি ব্যবহার করার চেষ্টা করতে হবে। প্র্যাকটিস না করলে আপনি ইংরেজি বলতেই পারবেন না। তাই ইংরেজি বলার ইচ্ছে থাকলে প্র্যাকটিস করতে থাকুন। আজকে আমি আপনাকে যেগুলি শেখাবো সেগুলি মন দিয়ে শিখুন। এগুলি শিখলে আপনার ইংরেজির অবশ্যই উন্নতি হবে। গামছা বা তোয়ালের ইংরেজি হলো টাওয়েল। আমরা আমাদের ডেলি লাইফে এই কথাটি প্রায় বলে থাকি, যেমন গামছাটা বা তোয়ালেটা নিচুড়ে নাও। নিচুড়ে নেওয়া এর ইংরেজি হলো রিং আউট। তাহলে গামছাটা বা তোয়ালেটা নিচুড়ে নাও এর ইংরেজি হবে wring out the towel. Wring out the towel. বা আমরা এটাও বলতে পারি, প্রথমে এটা মোচড়াও, সেটা ভিজে জামা বা প্যান্ট হতে পারে। Wring it out first. Wring it out first. এবার পরের বাক্যটা শেখা যাক। কিছুটা ধৈর্য ধরো। ধৈর্য ইংরেজি হলো পেশেন্স। কিছুটা ধৈর্য ধরো। Have some patience. Have some patience. গিটটা খুলে দাও। গিট ইংরেজি হলো নট. খুলে দেওয়া ইংরেজি হলো আনটাই। গিটটা খুলে দাও। Untie the knot. Untie the knot. তোমার মুঠি খোলো। মুঠি ইংরেজি হলো ফিস্ট। তোমার মুঠি খোলো। Open your fist. Open your fist. সে আমার জীবন নষ্ট করে দিয়েছে। নষ্ট করা বা খারাপ করা এর ইংরেজি রুইন। সে আমার জীবন নষ্ট করে দিয়েছে। She ruined my life. She ruined my life. আমার হিচকি হচ্ছে। হিচকি ইংরেজি হলো হিকাপস। আমার হিচকি হচ্ছে। I am getting hiccups. I am getting hiccups. তোমার পেন্সিলটা ছুলে নাও। ছোলা বা ধার দেওয়া এর ইংরেজি হলো শার্পেন। তোমার পেন্সিলটা ছুলে নাও। Sharpen your pencil. Sharpen your pencil. তুমি চিন্তিত কেন? চিন্তা করা ইংরেজি হলো ওয়ারি। তুমি চিন্তিত কেন? Why are you worried? Why are you worried?
তুমি কি পাগল হয়ে গেছো? Have you gone mad? Have you gone mad? বা বলতে পারেন Have you gone nuts? Have you gone nuts? Nuts মানে বোকা বা পাগল। তুমি একগুঁয়ে। একগুঁয়ে ইংরেজি হলো স্টাবর্ন। স্টাবর্ন। তুমি একগুঁয়ে। You are stubborn. You are stubborn. তুমি আমার ওপর ভরসা করতে পারো। ভরসা করা ইংরেজি হলো কাউন্ট। তুমি আমার ওপর ভরসা করতে পারো। You can count on me. You can count on me. এটি তোমার ভ্রম। ভ্রম, মায়া, জাল ইত্যাদির ইংরেজি হলো ইলিউশন। এটি তোমার ভ্রম। It is your illusion. It is your illusion. কি হবে যদি তারা অস্বীকার করে? অস্বীকার করা ইংরেজি হলো রিফিউজ। কি হবে যদি তারা অস্বীকার করে? What if they refuse? What if they refuse? পর্দাটা টানো। টানা ইংরাজি হলো ড্র। পর্দাটা টানো। Draw the curtain. Draw the curtain. নির্দোষ হবার ভান করো না। নির্দোষ ইংরেজি হলো ইনোসেন্ট। ভান করা ইংরেজি হলো প্লে। নির্দোষ হবার ভান করো না। Don't play innocent. Don't play innocent. আমি তা কৌশলে করেছিলাম। কৌশলে ইংরেজি হলো ট্যাক্টফুলি। আমি তা কৌশলে করেছিলাম। I did that tactfully. I did that tactfully. ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। প্রার্থনা করা ইংরাজি হলো প্রে। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। Pray to God. Pray to God. এখন আমার হাত ভিজে। ভিজে ইংরেজি হলো ওয়েট। এখন আমার হাত ভিজে। My hands are wet now. My hands are wet now. তোমার জামাটি ভাঁজ করো। গোঁজা বা ভাঁজ করা এর ইংরেজি হলো টাক। তোমার জামাটি ভাঁজ করো। Tuck your shirt in. Tuck your shirt in. সব দোষ আমার। দোষ ইংরেজি হলো ফল্ট। সব দোষ আমার। It's all my fault. It's all my fault.
আমার সাথে তর্ক করবে না। তর্ক করা ইংরেজি হলো আর্গিউ। আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. Don't argue with me. বা আপনি বলতে পারেন, কখনো বড়দের সাথে তর্ক করবে না। Never argue with elders. Never argue with elders. বাসি খাবার কখনোই খাবে না। বাসি ইংরেজি হলো স্টেল। বাসি খাবার কখনোই খাবে না। Never eat stale food. Never eat stale food. তোমার খাবার ভালো করে চিবাও। চিবানো ইংরেজি হলো চিউ। তোমার খাবার ভালো করে চিবাও। Chew your food well. Chew your food well. কে চিৎকার করছিল? চিৎকার করা ইংরেজি হলো ইয়েলিং। কে চিৎকার করছিল? Who was yelling? Who was yelling? কেন তুমি চিৎকার করছিলে? Why were you yelling? Why were you yelling? বা বলতে পারেন, Why were you shouting? Why were you shouting? Shouting মানেও চিৎকার করা। সে খুব পরিশ্রমী। পরিশ্রমী ইংরেজি হলো ডেলিজেন্ট। সে খুব পরিশ্রমী। He is very diligent. He is very diligent. আমি তাকে খারাপভাবে ধমক দিয়েছি। ধমক দেয়া ইংরেজি হলো রিবিউক। আমি তাকে খারাপভাবে ধমক দিয়েছি। I rebuked him badly. I rebuked him badly. চা কম পান করো। কোনো কিছু কম করে ব্যবহার করার জন্য আমরা কাট ডাউন কথাটি ব্যবহার করে থাকি। চা কম পান করো। Cut down on tea. Cut down on tea. ম্যাচস্টিকটা নিভিয়ে দাও। নিভিয়ে দেওয়া ইংরেজি হলো ব্লো আউট। ম্যাচস্টিকটা নিভিয়ে দাও। Blow out the matchstick. Blow out the matchstick. আমার মন আনচান করছে। My mind is reeling. My mind is reeling. Tomato খুব ক্ষুধাবর্ধক। ক্ষুধাবর্ধকের ইংরেজি হলো অ্যাপেটাইজিং। টমেটো খুব ক্ষুধাবর্ধক। Tomatoes are very appetizing. Tomatoes are very appetizing.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, ইংলিশ বেঙ্গলি ডট কম। এখানে Spoken English বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।